এখনো মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে বিভিন্ন অলিতে গলিতে ইতিহাসের গন্ধ পাওয়া যায়। ঠিক এমনই এক ইতিহাসের খোঁজ পাওয়া গেল মফস্বলের বুকে। জিয়াগঞ্জের শ্যাম সিংহ বাড়ির দুর্গাপুজো এবার একশো সত্তরতম বর্ষে পদার্পণ করেছে। এই দুর্গাপুজোকে শহরের দ্বিতীয় প্রাচীন পুজো বললে ভুল হবে না। বর্তমানের আয়নায় কেমন আছে অতীতের ছবি, তারই খোঁজ করতে গিয়ে টিভি টোয়েন্টি ফোর বাংলার ক্যামেরায় বন্দী হলো সেই প্রাচীন দুর্গাপুজো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad জেলার জিয়াগঞ্জের শ্যামসিংহ বাড়ির দুর্গাপুজো এইবার একশো সত্তরতম বর্ষে পদার্পণ করেছে। বলা বাহুল্য, আনুমানিক আঠারোশো পঞ্চান্ন সাল থেকে এই সিংহ বাড়ির পুজোর সূচনা স্বর্গীয় ভোলানাথ সিংহের হাত ধরে। তারপর সময়ের সাথে বংশানুক্রমে এই পারিবারিক পুজো ক্রমবর্ধমান অনুসারে চলে আসছে। এই শ্যামসিংহ বাড়ির দুর্গাপুজোকে শহরের দ্বিতীয় প্রাচীন পুজো বললে ভুল হবে না। প্রতি বছরের ন্যায় ঝুলন পূর্ণিমার দিন থেকেই প্রতিমা বানানোর কাজ শুরু হয়ে যায়। প্রতিনিয়ত চণ্ডীপাঠ হয় নিয়ম করে।
যে মা দুর্গার যে প্রতিমা শুরু হয় ঝুলন পূর্ণিমাতে সাহিত হয় এবং পরবর্তী কাজ পূর্ণিমাতে সাহিত হয় এবং পূর্ণিমার দিন থেকেই প্রতিমা বানানো শুরু হয়। এবং এই প্রতিমা বানানো হয় মাটি গঙ্গার জলে সেনে গঙ্গার জল দিয়ে মাখতে হয় এবং পা ঠেকানো যাবে না, হাত দিয়ে মেখে মা দুর্গার প্রতিমা তৈরি হয়। এবং পরবর্তী দোমাটি যেটা হয় গঙ্গার মাটি দিয়ে, সেটা গঙ্গার মাটি এবং গঙ্গার জল দিয়ে বিজেন্দ্র সিং করেন। আমরা সবাই মিলে সহযোগিতা করি। মন্দিরে জোগাড় যন্ত্র সমস্ত পরিবারের বউ এবং ছেলে সকলে মিলে করি। এবং পাড়ার যে ঠাকুরের পুজো হওয়ার পর পুজো হওয়ার পর যে প্রসাদ, সেই প্রসাদটা বিতরণের কাজ চলে। পাড়ার প্রতিবেশীকে সবাইকে আমন্ত্রণ জানায়, প্রসাদ দেওয়া হয় এবং নবমীর দিন খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। এবং মায়ের আসল যে পুজোর যে নিয়ম, সেই নিয়ম নিষ্ঠার সহিত পুজো হয়। সেই প্রসাদ পুজোর শেষে প্রত্যেককে বাবা বিতরণ করা হয়। পাড়া এবং বিদেশ থেকে লোকজন আসে, আত্মীয় স্বজন যত থাকে সবাই আসে। মোটামুটি পরিবারের যৌথ সবাই খুব কম করে হলে আমাদের যে পরিবার, সেই পরিবারের সত্তর আশি জন পরিবারে একসঙ্গে।
ইতিহাসকে অক্ষত রেখেই ধারাবাহিকভাবেই বর্তমানে নিয়মকানুন মেনেই বেশ সাড়ম্বরেই উমা পূজিত হন এই শ্যাম সিংহের বাড়িতে। সপরিবারে সকলে মিলে মেতে ওঠেন বাঙালির সবচেয়ে বড় উৎসবে। সিংহ বাড়ির ছোট ছেলে গঙ্গা গোবিন্দ সিংহ তাদের এই প্রাচীন দুর্গাপুজো নিয়ে কি বললেন শুনে নেব তার মুখেই।
আমাদের এই পুজো আনুমানিক আঠারোশো পঞ্চান্ন সাল থেকে শুরু হয়েছে। মানে এটা হচ্ছে আমাদের এই পাকা মন্দিরের হিসাব। এরা তার আগেও স্বর্গীয় শ্রী ভোলানাথ সিংহ উনি কাঁচা বাড়িতেই পুজো করতেন। পরবর্তীকালে এই পাকা বাড়ি তৈরি হয়েছে, তার হিসাবটাই আমি বললাম, সেই জন্য আনুমানিক সালটা বলছি।
তার পরবর্তীতে উনার একমাত্র পুত্র শ্যামাচরণ সিংহ, তিনি উনার মৃত্যুর পরে পুজো চালিয়েছিলেন। বাবা, কাকা এনারা করেছেন। শ্রী অমলেন্দু নারায়ণ সিংহ, আমার বাবা হচ্ছেন শ্রী বিজয়েন্দু নারায়ণ সিংহ, এনারা পুজো চালিয়েছেন। অমলেন্দু নারায়ণ সিংহ প্রায় দু হাজার সাল অবধি পুজো চালিয়েছেন। আমরা সবাই মিলেই করেছি, এটা পারিবারিক পুজো, সবাই মিলেই সব কিছু করেছি, কিন্তু সামনে থেকে করেছেন। তারপরে আমার দুই দাদা বিশ্বজিৎ সিংহ, সত্যজিৎ সিংহ, এনারা পুজো করেছেন একসঙ্গে, এখনও করছেন, আমরা সবাই একসাথেই করি। পরবর্তীতে এখন আবার আমরা সবাই ভাইরা মিলে এই পুজোটা চালাচ্ছি। আনুমানিক প্রায় একশো সত্তর বছর পাকা বাড়ির হিসাবে আমাদের পুজো এখানে চলছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।